গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল একদম এক কাপ চা নিয়েই ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলায় এক কাপ দুধ চা আর দুটো বিস্কুট নিয়ে বসে গেছি। তো এমনিতে নর্মালি লিকার চাই খাই, তো আজকে খুব মন থেকে দুধ চা খেতে ইচ্ছে করছিল, তো খেয়েও নিলাম। আর গরমটাও প্রচণ্ড আছে, না খাওয়াই ভালো দুধ চা, কিন্তু তাও কি মানে আমার খুব দুধ চাটা পছন্দের, তো সেই জন্য আজকে বানিয়ে নিয়েছি আর খাচ্ছি। তো চা খেয়ে উঠেই দেখলাম তাপসও ঘুম থেকে উঠেছে, ওরও লাগেজটা বের করলাম, ওর লাগেজটা গুছিয়ে দিলাম, তাপসও আমাকে হেল্প করলো। তো যাই হোক, তারপর একটু বাইরে বেরিয়েছিল, এটিএমে গিয়েছিল, আসার পর এই যে টিটুকে নিয়ে বসেছে। টিটুর যেই ভাঁড়গুলো রয়েছে, হ্যাঁ মানে টাকা জমানো, তো সেগুলো বের করতে বলতেই ও নিজের থেকে বের করে নিয়ে চলে আসলো। আসার পর ওর বড় পাপা ওকে টাকা দিচ্ছে, তো সেগুলো ও ভাঁড়ে ভরছে। তো ওটাতে ও খুব খুশি হয়, মানে কেউ টাকা দিলে সেটা রাখবে ওই ভাঁড়ের মধ্যে। তো ওর বড় পাপা টিটুকে সেটাই দিচ্ছিল টাকাটা, আর ও ভাঁড়ে ভরছিল। আর ওর এখন দুটো ভাঁড় হয়ে গেছে টাকা রাখার জন্য, একটা গত বছর কিনে দিয়েছিলাম আর একটা এবছর জন্মদিনের সময় দিয়েছিলাম। তো যখন বাড়িতে আরে যায় কেউ, গুরুজনরা ওদের হাতে দেয় ভালোবেসে, তো সেগুলো ওরা ওই ভাঁড়ে ভরে রেখে দেয়। বাবানকেও দিল, তো বাবানও নিয়ে যেয়ে বাবানের ভাঁড়ে ভরে দিচ্ছে। আর টিটুকে সবসময় হেল্প লাগে, ও তো অতটা পারে না, তো ওর বড় পাপা ওকে হেল্প করে দিচ্ছে, ও ওর দুটো ভাঁড়ে ভরে নিল টাকা। তো এবার রীতিমতো ও নিয়ে যেয়ে কিন্তু যেখানে ওর ভাঁড়গুলো থাকে ও কিন্তু জানে, তো ওখানে গিয়ে ও ঠিক রেখে দেবে। তো এইদিকে কিন্তু খুব হ্যাঁ সব কিছু ব্যস্ত।
আস্তে আস্তে, টিটু আছে, টিটু আছে, পাটায় লেগে গেল।
তো টিটুর একটু পাটায় লেগে গেছিলো দরজাটা খুলতে গিয়ে।
চলো দেখতে থাকো।
তো যাই হোক, পরে আবার গিয়ে ভাঁড়গুলো ওর যেখানে রাখা হয়, যেখানে থাকে মানে সব দিনের জন্য, তো সেখানে ও রেখে দিচ্ছে। আর এদিকে রগা পাতলা মানুষ হলে কী হবে, মাথায় কিন্তু অনেক বুদ্ধি ধরে কাজ করে, যেখানে জিনিস সেখানে গুছিয়ে রেখে দিল। আর এগুলো জানে এখানে টাকা পয়সা আছে, তো সেই জন্য ওই ভাঁড়গুলো কিন্তু যেখানে সেখানে ফেলে রাখে না। তবে হ্যাঁ, দুষ্টুমি কি আর করে না, দুষ্টুমি করতেই থাকে সারাদিন, কিছু না কিছু করতে থাকে। আর এইদিকে গতকাল থেকেই গতকালকেই হ্যাঁ বাবানের জন্য কেএফসিতে অর্ডার করেছিল। তো ও বার্গার খেতে খুব পছন্দ করে, কিন্তু কোনো কারণে কারণবশত এরকম হয় না, এইবারেই হলো, কোনো কারণে ওটা ডেলিভারি দেয়নি, মানে কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, বাবান কিন্তু মানে গতকাল থেকেই কেএফসি থেকে কি মানে খাব বার্গার বা কিছু খাবে অনেকক্ষণ থেকে মানে বলছিল। তো অনেক রাত হয়ে যাবার পরেও যখন ওর পাপা আবার ফোন করলো, ওর আঙ্কেল বুক করেছিল গতকাল, তো কোনো কারণে সেটা ক্যান্সেল হয়ে গিয়েছিলো। তো ওর পাপা বলেছিল যে ঠিক আছে, তোকে আমি কাল সকালবেলায় ঠিক কেএফসির থেকে বার্গার খাওয়াবোই। তবে হ্যাঁ, আজকে সব কিছুর মাঝেও একটা কষ্টের সময় চলে আসছে, সেটা হচ্ছে আজকে তাপসের মানে রিটার্ন টিকিট। তো আজকে চব্বিশে এপ্রিল। তো আমি পরে ভয়েস দিচ্ছি ভিডিও, এই ভিডিও না আমি সবসময় সঙ্গে সঙ্গে ভয়েস দিয়ে উঠতেও পারি না, মানে নিজের মনেও ভালো লাগে না। তো পরে আস্তে আস্তে আমি আমার সময় বুঝে নিজে একটু যখন মেন্টালি ঠিক মানে প্রিপেয়ার্ড হই, তারপরে আমি মানে ভিডিওটা বানাই। তো এমনিতেও ছোটো বাচ্চা আরে থাকে বাড়িতে, টিটু থাকে, বাবান থাকে, বাবানের সারাদিনের ব্যস্ততা থাকে বাবানকে নিয়ে, তো ওই জন্য সঙ্গে সঙ্গে ভিডিও দিতে পারি না। তো অনেকটা লেটও হয়ে গেছে। তো দুপুরবেলা লাঞ্চের পরে বেরোচ্ছে, এদিকে লাগেজ টাগেজ পুরো রেডি। তো আমার বরের মনটাও খুব খারাপ। তো ছেলে তো সব কথা বুঝতে পারি, কিন্তু মানে মেয়েদের মতন সবসময় তো চোখের জল ফেলতে পারে না। তো যাই হোক, তো এখন আমি ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা দিতে দিতেও আমার নিজেরও খুব খারাপ লাগছে, মানে এই ভিডিওটা দেখতে দেখতে দিচ্ছি তো। তো এখন লাঞ্চের পরে একদম রেডি হয়ে গেছে, আর ও বাড়ির থেকে এখন পৌনে চারটার মতো বাজে। তো ও ওর ফ্লাইটের টাইম আছে সাতটা পাঁচে, তো ও বাড়ির থেকে বেরোচ্ছে। তো লাগেজ নিয়ে নিচে নেমে গেছি। আর এদিকে সকাল থেকেই সবারই মনটা একটু খারাপই ছিল। তো চলে আসছি, আর বাবান তো খুব কান্নাকাটিও করছে। তো কী আর করা যাবে, তাই না, মন খারাপ। তো এটাই সবসময় আমরা মনে সান্ত্বনা দিই যে যতদিনই থাক, যদি ও এবারেও খুব অল্প দিনের জন্যই আসছিলো, বারো চোদ্দো দিনের জন্য আসছিলো, তার মাঝে তো দুদিন আসা দুদিন যাওয়াতেই কেটে যায়। তো যাওয়ার সময় একটু মানে তো যাওয়ার সময় ওরও খুব মনটা খারাপ থাকে। তো যাই হোক, মেয়েকে একটু বোঝাচ্ছিলো, দেখ বাবা আমি আবার গেলে আবার তো আসবো। তো যাই হোক, এখন কিছু করার নেই, তাই না? এটা আমাদের মানে যে যেই কাজটা করে তাকে সেটা টাইম মতো করতেও হয়। তো এটা অফিসের ব্যাপার। তো এমনিতেও আমাদেরকে প্রথম থেকেই বলেই ছিল, সেরকম জানিয়ে আসছিলো যে আমি বেশি দিনের জন্য আসতে পারবো না। তো ঈদের চার পাঁচ দিন ছুটি আছে, তার সাথে আরও কিছু ছুটি নিয়ে তো যাচ্ছি, আসছি। তো বাবানও অনেকদিন থেকেই বলছিলো পাপা আসো পাপা আসো। তো পুজোর সময় আসছিলো, পুজোর পরে দীপাবলি বাদেই চলে গিয়েছিলো, ঠিক ভাইফোঁটার পরের দিনই। তো যাই হোক, এখন টিটুরও মনটা খারাপ। তো টিটু এখন বলছে বড় পাপা, মানে ও বুঝতে পেরে গেছে যে বড় পাপা বেরিয়ে গেছে, ও যাবে। তোর বড় পাপাকে এখন বলছে যে তুমি ফ্লাইটে করে যাবে, তো আকাশ দিকে দেখাচ্ছে, তুমি ওরকম করে চলে যাবে ভু করে। তো যাই হোক, এখন বড় বাবার সাথে কথা বলছে আর তাপসও দুজনের সাথে একটু সময় কাটাচ্ছে। এদিকে গাড়ি বুক করেও দিয়েছে, ওলা বুক করেছে, তো এখনই চলে আসবে। তো পাঁচ সাত মিনিট টাইম আছে, তো সেটাই আমরা নিচে ওয়েট করছিলাম। আর প্রচণ্ড রোদ্দুর, গরম, গরম তো আছেই, সেটা বলার না। কতদিন যে বৃষ্টি হয়নি তার কোনো মানে কোনো গুনতি নেই। তো একটু বৃষ্টি হলেও ওয়েদারটা চেঞ্জ হতো। তো এমনিতেও আমাদের মন টন খারাপ, ভালোও লাগছে না। তো তার মাঝেও আমরা টিটুকে নিয়ে একটু মজা আনন্দ করছি, নিজেদেরকে সান্ত্বনা দিচ্ছি। তো যাই হোক, এটাই জীবন, মানে সব কিছু সময়ের সঙ্গে সঙ্গে মানিয়ে নেওয়া, সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হবে। হ্যাঁ, তো কিছু করার নেই, তাই না? যেমন ভালো দিনগুলোও থাকে, আবার খারাপ দিনগুলোও থাকে। তো যেই দিন আসছিল, যেদিন কলকাতাতে আসছিল, সেদিন যেমন আনন্দ হয়, আনন্দে থাকি আমরা সবাই, আমরাও থাকি, বা আমাদের আত্মীয় স্বজন যারা জানে যে আসবে তারাও খুব খুশি থাকে যে আসবে। তো কারো সন্তান, মানে ও কারো সন্তান, কারো বোন ভাই সবাই আসে, যারা রিলেটিভরা রয়েছে, তো খোঁজ টোজ নেয়। আমরা তো খুবই খুশি থাকি যে বাড়ি আসছে বাড়ির ছেলে। তো যখন চলে যায় কিন্তু সেই একই কষ্টটা থাকে, সেম কষ্ট, মানে আসার দিনের যে আনন্দটা যতটা থাকে, যাওয়ার দিনের কষ্টটাও সেরকমই থাকে। তো তাপসেরও থাকে, তার সঙ্গে বাড়ির মানুষজনেরও থাকে অবশ্যই। তো সবারই মনটা খারাপ। তো যাই হোক, হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, কাজের জায়গায় তো যেতেই হবে, তাই না? আর এদিকে আমাদেরও একটু যাবার কথা ছিল দুবাই, কিন্তু বাবানের যেহেতু পাসপোর্টটা একটু প্রবলেম হয়েছে, পাসপোর্টটা রিনিউ করার আছে, তো সেই মুহূর্তে সেই জন্য আমরাও এখন এই মুহূর্তে যেতেও পারছি না। তো পরে একবার দেখি, ইচ্ছে আছে যাবার। তো যাই হোক, গাড়িটা ছেড়ে দিল। এই মুহূর্তটা সত্যিই খুব কষ্টের। তো যাই হোক, তারপর দুপুরবেলা আসার পর ফোনেই কথা বলছিলাম, ও গাড়িতে যেতে যেতে ফোন করছিল। তো এখন সন্ধেবেলা, তো কালকে যেহেতু অভিজিৎ হ্যাঁ কেএফসিতে বুক করেছিল, অর্ডার করেছিল, কিন্তু জিনিসটা ডেলিভারি দেয়নি। তো সেই জন্য আজকে আবার অভিজিৎ ডাইরেক্ট কেএফসিতে গিয়ে লাইনে দাঁড়িয়ে, মানে যেহেতু বাবান কালকে খাবো বলেছিল, তো ও খাবারটা আসেনি কেএফসি থেকে, তো সেই জন্য আবার নিজে দাঁড়িয়ে অফিস থেকে আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে ওয়েট করে আবার বাবানের মানে মুখে একটু হাসি দেখার জন্য খাবারটা নিয়ে আসছে। তো রাত হয়েছিল একটু নটার মতো বাজছিল। তো আমি বলছিলাম যে আজকে এত লেট হলো কেন তোমার অফিস থেকে আসতে? তো বলছে খাবারটা ডে কালকে ডেলিভারি দেয়নি, তো আজকে ওই জন্য নিতেই গিয়েছিলাম, কালকে বাবান খেলো না। তো আমি তখন বললাম যে না, ওর পাপা অর্ডার করেছিল সকালবেলায়, ও তো টিফিনে বার্গারই খেয়েছে কেএফসিরই। তো যাই হোক, বলছে তাতে কী হয়েছে, একবার খেয়েছে তো আরেকবার কি খাওয়া যাবে না? তো বাচ্চাকে ভালোবাসলে যা হয় বাড়ির বড়রা। তো খাবারটা নিয়ে আসছে আর এখন বাবান খাচ্ছে। ওই আর কি, মানে বাবানের মুখে একটু হাসি দেখার জন্যই এত কিছু, আর কিছুই না। তো আমরা সবসময় বড়রা এটাই করে থাকি, বাচ্চাদের ভালো রাখতে, ভালো চাইতে কষ্ট করতে থাকি, আর কিছুই না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে। Bye bye. Titu sauce খাচ্ছে।